শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাস্তু, বাস্তু রিলেটেড আজকের ভিডিও, যে ভিডিওতে আমি বাস্তুর বিশেষ একটি জায়গা নিয়ে আলোচনা করব, যে জায়গাটি আমাদের বাস্তুর মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। প্রত্যেকের বাড়ির মধ্যে ওই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে জায়গার সঙ্গে সরাসরি আমাদের মন মানসিকতার একটা কানেকশন রয়েছে। যে জায়গাটি ঠিক থাকলে আপনার মন পজিটিভ থাকবে, মন মানসিকতা সবসময় ভালো থাকবে, আপনি যে কোনো কাজে সুন্দরভাবে মনোনিবেশ করতে পারবেন, সেই কাজটিকে সুন্দরভাবে করতে পারবেন, জীবনে সাফল্য পাবেন। পাশাপাশি ওই জায়গাটি যদি পজিটিভ থাকে, সব ঠিকঠাক থাকে, তাহলে আপনি কিন্তু সৌভাগ্যের অধিকারিণী বা অধিকারী হবেন, অর্থাৎ গুড লাককে অ্যাট্রাক্ট করতে পারবেন। সবচাইতে বড় কথা, আপনার মনে কোনো টেনশন থাকবে না, আপনার মাথায় কোনো টেনশন থাকবে না, আপনি টেনশন ফ্রি থাকতে পারেন। আমাদের যত টেনশন, হেডেক, এই বিষয়গুলি কিন্তু ওই কর্নার থেকেই হিসেব করা হয়। ওই কর্নার যদি গন্ডগোল হয়ে গিয়ে থাকে তাহলে এই প্রবলেমগুলো কিন্তু আপনি বেশিরভাগ ফেস করছেন। ভয়ের কিছু নেই। যদি আপনার ওখানে কোনো সমস্যা থাকে, আমি একদম ইজি একটা রেমেডি বলবো, যেটা এক্ষুনি চাইলে এক্ষুনি করতে পারেন এবং সেটা করা মাত্রই কিন্তু আপনি সেই বেনিফিটগুলো পেতে পারবেন, সমস্যাগুলো দূরে চলে যাবে এবং আপনি ভালো থাকতে পারবেন। শুধু আপনি নয়, আপনার পরিবারের প্রত্যেকটি মানুষ আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন, আরামে থাকতে পারবেন, আনন্দে থাকতে পারবেন। তো পুরো বিষয়টি জানতে ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি সুব্রত বণিক, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে বলছি। গত উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমি ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র আর হচ্ছে ওম বসুধারা সোয়াহা এটি শুনে আমি একষট্টি হাজার পাঁচশো টাকা পাই, যা কখনো ভাবিনি পাবো। তার জন্য আমি মিঠুন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সাথে thank you universe বলছি এবং ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই তারা যেন এটি শুনে উপকার আমার মতো তারাও পান।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, বাস্তুর বিশেষ একটি কোণ নিয়ে কথা বলবো বা কর্নার নিয়ে কথা বলবো, যে কর্নারটি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমাদের মধ্যে পাঁচটি তত্ত্ব রয়েছে আপনারা জানেন, সেখানে জল আছে, আগুন আছে, বায়ু আছে, আকাশ আছে এবং পৃথিবী আছে, অর্থাৎ মাটি। এই পঞ্চভূত মিলে আমরা তৈরি হয়েছি প্রত্যেকে, পঞ্চভূতের শরীর, ফাইভ এলিমেন্ট। সেই একই ফাইভ এলিমেন্ট কিন্তু বাস্তুতেও রয়েছে, আপনারা জানেন। এবং যখন আমাদের মধ্যে এই পাঁচটি তত্ত্ব ব্যালেন্স থাকে তখন কিন্তু আমরা ঠিকভাবে সমস্ত কাজকর্ম করতে পারি, এক কথায় ঠিকঠাক সবকিছু ওকে। যদি ডিসব্যালেন্স হয়ে যায় তো আমরা বেশ কিছু সমস্যা ফেস করি। একইভাবে বাস্তুর মধ্যেও যদি এই ফাইভ এলিমেন্ট যদি ব্যালেন্স থাকে তো ঠিক আছে, যদি ব্যালেন্স নেই তাহলেই কিন্তু ঠিক নেই বলতে হবে, সেই বাস্তুতে সমস্যা তৈরি হতে পারে। তো যেরকম আমাদের পাঁচটি তত্ত্ব নিয়ে বাস্তু, এবং এই পাঁচটি তত্ত্বের কিন্তু ভূমিকা রয়েছে। আগুনের আলাদা ভূমিকা রয়েছে, জলের আলাদা ভূমিকা রয়েছে, পৃথিবীর আলাদা ভূমিকা রয়েছে, আকাশের আলাদা ভূমিকা রয়েছে এবং বায়ুর আলাদা ভূমিকা রয়েছে। এবার বায়ু এই বিষয় নিয়েই আজকের ভিডিও করব। অর্থাৎ ঠিকই ধরেছেন, বায়ু কোণ বা বায়ু কর্নার, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার north west corner. North west corner অর্থাৎ উত্তর পশ্চিম কোণা, ওই জায়গাটিকেই বলা হয় বায়ু কোণ বা বায়ু কর্নার। তো এই যে বায়ু, বায়ুর কি ভূমিকা আছে? বায়ু আমরা কি করি? আমরা দেখুন শ্বাস প্রশ্বাস চালাচ্ছি বায়ু থেকেই। অর্থাৎ যদি বায়ু বন্ধ হয়ে যায়, বায়ুর প্রবাহ বন্ধ হয়ে যায়, আমরা কেউ কিন্তু বাঁচবো না, এক সেকেন্ডও বাঁচবো না। আপনার অনেক টাকা আছে কি আপনার টাকা নেই, কি আপনার আরো অন্য জিনিস রয়েছে কি নেই, কিচ্ছু যায় আসে না, এগুলোর কোনো গুরুত্ব, কোনো ভূমিকাই নেই যদি বায়ু না থাকে। যদি দু মিনিটের জন্য বায়ুকে আটকে দেওয়া হয়, সমগ্র পৃথিবীতে বায়ুকে থমকে দেওয়া হয়, দাঁড় করিয়ে দেওয়া হয়, তো কেউ কি বাঁচবে? বায়ুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের জীবনে আছে। এক তো আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এবং এই যে অক্সিজেন আমাদের মধ্যে যাচ্ছে, সেই অক্সিজেন গিয়ে আমাদের রক্তে মিশছে, ব্রেনে যাচ্ছে, সমস্ত জায়গায় যাচ্ছে, এবং এর দ্বারাই কিন্তু আমরা ঠিকভাবে কাজগুলো করতে পারছি। আমাদের যেই মেশিনটা চলছে, কেমন, আমাদের ব্রেইন ঠিক মতো কাজ করছে। আরো অনেক বিষয় রয়েছে তার সঙ্গে, কিন্তু এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা না হলে চলবে না। আমি তো মনে করি এটাই মেইন জিনিস, এটা না হলে তো এক সেকেন্ড মানে ওই তিরিশ সেকেন্ড, কেউ ষাট সেকেন্ড, কেউ সত্তর সেকেন্ড, কেউ দেড় মিনিট, তাতেই শেষ, অন্য আর কিছুর প্রয়োজন পড়বে না। তো এই বায়ুকে বাস্তুতে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় রাখা হয়েছে। বায়ু কর্নার যে রয়েছে সেখানে আমরা কি কি করতে পারি এসব নিয়ে আলোচনা করব না, কি করলে ভুল হয়েছে সেসব নিয়ে আলোচনা করব না।
আমি কাউকে কিছু দেখতে বলছি না যে আপনার বায়ুকোণে কি ভুল করেছেন আপনি সেটা আগে দেখুন, না, সেসব ভিডিও বানাচ্ছি না, ভয় দেখানোর ভিডিও এটা নয়, ভয় মুক্ত করার ভিডিও, আপনাদের জীবনে যাতে উন্নতি হয় সেই প্রয়াস, সেই চেষ্টার জায়গা থেকে এই ভিডিও। আপনারা ভালো মতোই জানেন যে আমি কোনো বিষয়ে ভয় দেখাই না, ভয় দূর করি। আচ্ছা, এই বায়ু কোণে দেখুন, যদি আপনি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসকে চলাচল করার ব্যবস্থা করতে পারেন, আপনার বাড়ির বায়ু কোণে যে ঘর রয়েছে সেই ঘরের কথা বলছি, সেখানে যদি আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে চলাচল করতে পারছে, তাহলে কিন্তু আপনি ওই বায়ুকোণের যে উপকারিতা সেটা পাবেন। অর্থাৎ আপনি দেখবেন আপনার মাইন্ডে দুশ্চিন্তা বলে কিছু থাকে না, আসলেও সেটা চলে যায়, আপনাকে সেটা কষ্ট দিতে পারে না, আপনার মধ্যে কষ্ট তৈরি করে না, উদ্বেগ তৈরি করে না। মিলিয়ে দেখুন। কিন্তু দেখবেন যাদের বাড়িতে এই বায়ুকোণ পুরোপুরি ব্লক হয়ে গেছে, এমনকি জানালাও নেই, উইন্ডো নেই, ব্যালকনি বারান্দা এসব ছেড়েই দিন, এমন ভাবে করা যে ওই কোনাটা পুরো ব্লক করা রয়েছে, মানে পুরো আটকানো, সেখানে আলো খুব একটা আসে না, বাতাস চলাচলও করে না। তো তাদের বাড়িতে দেখবেন প্রায় প্রত্যেকটা মানুষেরই কিন্তু ক্যারেক্টারের মধ্যে দেখবেন তাদের খুব টেনশন, উদ্বেগ, পড়াশুনো নিয়ে স্টুডেন্টরা চিন্তা ভাবনা করছে বেশি, আয় করার জন্য বাড়ির যে প্রধান যে কর্মী আর কি, যিনি বাড়ির মেন মেম্বার, আর্নিং মেম্বার, সে চিন্তা করে বেড়াচ্ছে, হাউস ওয়াইফ সে চিন্তা করছে, বাড়ির বৃদ্ধ মানুষ সে চিন্তা করছে, সবাই সবসময় একটা উদ্বেগের মধ্যে রয়েছে, কারণ তাদের মধ্যে ঠিকভাবে বায়ু আসছে না। যেটা আসলে আপনি রিল্যাক্সে থাকবেন, দেখবেন আপনার খুব সাফোকেশন হচ্ছে কোনো সময়, খুব শ্বাসকষ্টের মতো হচ্ছে, আপনি খোলা আকাশের নিচে বায়ুতে চলে যান, দেখবেন আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে, আপনার মধ্যে সেই প্রবলেমটা অনেকাংশে কমে যাবে। তো সেই সাফোকেশন হলে আমরা যে ছটফট করি, আমাদের মধ্যে যে একটা আমাদের আবদ্ধ করে রাখা, আটকে রাখা যে একটা বিষয়, সেইগুলো কিন্তু ফিল করেন যাদের বাড়িতে এই জায়গায় ঠিকমতো আলো বাতাস খেলছে না, এবং তারা ঠিকভাবে কোনো কিছুই করতে পারবে না। আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন, উঠেই কি আপনি গুরুত্বপূর্ণ চিন্তা, গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন? পারেন না, একটু সময় দিতে হয়। আস্তে আস্তে আপনার মধ্যে অক্সিজেন ঢুকবে, আপনার ব্রেনের মধ্যে সেই অক্সিজেন যাবে, আপনি আস্তে আস্তে সজাগ হবেন, তারপর কিন্তু আপনি কাজকর্ম করতে পারবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনাকে কিছু জিজ্ঞাসা করলে আপনি সেটার উত্তরও ঠিকভাবে দিতে পারবেন না, বুঝতে পেরেছেন? তো আপনার মধ্যে আগে সেই সজাগ ব্যাপারটা আসবে। সেটা কিসের দ্বারা আসছে? আপনি যত দেখবেন অনেকে বলেন যে সকালবেলা ঘুম থেকে উঠে জোরে জোরে শ্বাস নিতে, লম্বা করে শ্বাস নিতে, অর্থাৎ ডিপ ব্রিথ করতে। এটা করলে আপনার মধ্যে তৎক্ষণাৎ অক্সিজেন যেতে চলে যাবে ব্রেইনে এবং আপনি আস্তে আস্তে দ্রুত সজাগ হয়ে যাবেন।
তো এই বিষয়টা আমাদের কিন্তু দেখতে হবে। আপনারা প্রত্যেকে আপনাদের যে বায়ুকোণ সেটাকে লক্ষ্য করুন। এবার যদি কারো বাড়িতে ব্লক হয়ে রয়েছে, কোনো হাওয়া বাতাস চলছে না, তাহলে কি করবেন? সহজ পদ্ধতি, ওই ঘরে আপনি চব্বিশ ঘন্টা পারলে লাইট জ্বালিয়ে রাখুন, নাহলে রাত্রিবেলা বন্ধ করে দিন। রাত্রিবেলা ঘুমোতে হবে, তখন তার জ্বালানো যাবে না, সেই সময়টা বাদ দিন। বাদ বাকি যতক্ষণ আপনারা জেগে আছেন, সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত কন্টিনিউ ওই ঘরে লাইট জ্বালিয়ে রাখুন, তাহলে আলোর সমস্যাটা সমাধান হয়ে গেল। প্রাকৃতিক বাইরের আলো এলো না ঠিকই, কিন্তু কৃত্রিমভাবে আপনি ওখানে আলো তৈরি করলেন, জায়গাটা অন্ধকার থাকলো না। ঠিক আছে, তাহলে এটা একটা সলিউশন হয়ে গেল। দ্বিতীয় সলিউশন হচ্ছে ওখানে আপনাকে ফ্যান চালিয়ে রাখতে হবে। ওই ঘরের যে সিলিং ফ্যান রয়েছে সেটাকে আপনার চালিয়ে রাখতে হবে, ওইরকম সারাক্ষণ চলবে। আপনি পাঁচ দশ মিনিট বন্ধ করুন, ইলেকট্রনিক জিনিস তাকে একটু রেস্ট দিতে দিতে হয়, ঠিক আছে দিন, কিন্তু বাদবাকি সময় চালিয়ে রাখুন। এবার সমস্যা হচ্ছে একটা যে শীতকালে কি করবেন? শীতকালে তো আর আমরা ফ্যান চালিয়ে রাখতে পারি না। শীতকালে আপনি কি করবেন, আপনি যে ঘরটায় আপনাকে মানে বায়ুকোণ যেটা আমি বলছি সেটার ধরুন উত্তর দিকের অথবা পশ্চিম দিকের কোনো একটা দেওয়ালে আপনি একটা সুন্দর জানলা, খোলা জানলার একটা বা জানালার ওপেন উইন্ডোর একটা পিকচার ডাউনলোড করুন গুগল থেকে, এবং সেই পিকচারটা ওইখানে আপনি প্লেস করুন, লাগিয়ে দিন। এটা আমি শীতকালের জন্য বলছি, গরমে কিন্তু ফ্যানই চালাবেন। গরমে ওই উইন্ডো লাগিয়েছেন বলে আপনি ফ্যান চালাবেন না তা নয়, ফ্যান চালাবেন। ফ্যান চালালে যে উপকার পাবেন, জানালার ওই ছবি লাগালে কিন্তু ততটা উপকার পাবেন না, কিন্তু অনেকটাই উপকার পাবেন। যেহেতু কিছু করার নেই সেই জন্য, কিন্তু লাইটটা কিন্তু জ্বলবে। শীতকালেও লাইট জ্বলবে, গরমকালেও লাইট জ্বলবে, বর্ষায়ও লাইট জ্বলবে। ফ্যানটা কিন্তু শীতের দিন কয়েক যেই সময় খুব ঠান্ডা পড়ছে ফ্যান চালানো যাবে না, তখন আপনি বন্ধ রাখুন। আর ওই ঘরটা যদি আপনার ফাঁকা থাকে, খোলা ঘর, মানে খোলা মানে হচ্ছে ওই ঘরে কেউ থাকে না, ঘর আছে জিনিসপত্র আছে, কিন্তু ওই ঘরে কেউ রাত্রে ঘুমোয় না, তাহলে আপনি শীতকালেও ফ্যান চালিয়ে রাখুন। বুঝতে পেরেছেন কি করতে হবে? ওই ঘরে লাইট জ্বালাতে হবে, ফ্যান চালাতে হবে, মানে আলো বাতাস ওখানে ব্যবস্থা রাখতে হবে। দু নম্বর যেটা বললাম সেটা হচ্ছে শীতকালে জানালার ওপেন উইন্ডোর একটা পিকচার ডাউনলোড করে সেটাকে ওখানে লাগিয়ে দিন। সে আপনি উত্তর দিকের দেওয়ালে লাগান কি পশ্চিম দিকের দেওয়ালে লাগান, কারণ দুটো দেওয়াল নিয়েই তো কর্নারটা হচ্ছে। তো আপনি এটাই লাগালে এটাই লাগান, ঘরের ভেতরের দিকের কথা বলছি, বাইরে নয়, ঘরের ভেতরের দিকে। আর যদি ওইখানে কারো জানালা রয়েছে, তারা বন্ধ করে রাখতেন এতদিন, খুলতেন না, মশা আসবে অমুক তমুক, মশার নেট লাগান, জানালা খুলে রাখুন। ঘরে আপনি থাকুন চাই না থাকুন, জানলা খুলে রাখুন। বর্ষা আসলে অবশ্যই বন্ধ করবেন, অন্য সময় আবার খুলে দেবেন। এবং লাইট, আমি আপনাদের মূল জিনিসটা বোঝাতে নিশ্চয়ই পেরেছি যে ওই বায়ু কোণের ঘর সবসময় আলো বাতাস যাতে চলাচল করে সেই ব্যবস্থা করতে হবে। আপনারা করে দেখুন, দেখবেন আপনাদের মনের অনেক বোঝা হালকা হচ্ছে। অনেকে অনেক ছোট ছোট বিষয় নিয়ে অনেক বেশি টেনশন করেন এবং সেই টেনশন করার ফলে ঠিকভাবে কাজ করতে পারেন না, কাজে মন দিতে পারেন না, কাজ ভালোভাবে হয় না, তার ফলে অর্থ ঠিকভাবে আসে না, অর্থ ঠিকভাবে আসে না বলে বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা। বুঝতে পেরেছেন? সব ক্ষেত্রে আমাদের, আমরা তো সব কাজ আমাদের মাইন্ড থেকেই করি, তো মাইন্ডে যদি ঠিক মতো অক্সিজেন না যায় তো আমরা কিভাবে কাজ করব? সফল আপনি কিভাবে হবেন? তো সফলতার জন্য এটাও তো প্রয়োজন। শুধু সফলতার জন্য অন্যান্য টোটকা, অন্যান্য টেকনিক, এটা ওটা সেটা, এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড, জিবু সিম্বল, মন্ত্র, ওগুলোরও প্রয়োজন আছে, কোনোটাই বাদ দেওয়ার মতো নয়। কিন্তু এই জিনিসটিও কিন্তু করতে হবে। যদি আমি ঘরের মধ্যে এই জায়গাটাই ব্লক করে দিই পুরোপুরি, তাহলে এইগুলো কিন্তু আমাকে প্রত্যেক দিনই কষ্ট দেবে। অতএব এটা সবার আগে আপনাকে ঠিক করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা যে কোনো কোর্স করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।